আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন, শীতের শেষ সময়, শীত চলে গিয়েছে। শীত যাওয়ার পরেই গরম পড়ে গিয়েছে কিছু কিছু। রাতে শীত এবং দিনের বেলা কিন্তু বন্ধুরা প্রচুর গরম। দেখুন, পাতা ঝরা শুরু হয়ে গেছে গাছ থেকে এবং নতুন পাতাও গজাচ্ছে। পুরনোকে বিদায় জানিয়ে নতুন করে শুরু হচ্ছে সবুজের আগমন। এটা বোঝায় বন্ধুরা, কোনো কিছুই থেমে থাকে না, সব কিছুই তার গতিতে চলে, কোনো কিছুই চিরস্থায়ী নয়। যাই হোক বন্ধুরা, এখন রমজান মাস, দ্বিতীয় রোজা চলছে। আমরা কিন্তু সবাই রোজা আছি এবং রোজার যে সওয়াব সেগুলো কিন্তু আমরা পরিপূর্ণ পাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এটা বলতে চাচ্ছি, এই রমজান মাসে কিন্তু 70 গুণ সওয়াব, আপনি যাই করবেন। সেই সাথে দেখুন আমাদের বাড়ির পাশেও প্রকৃতি কত সুন্দর। আর যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, শেষ দিকে শীতের সময় এবং রমজান মাস শুরু হয়ে গেছে। রমজান মাস কিন্তু সিয়াম সাধনার মাস। এই মাসে যাই করবেন 70 গুণ সওয়াব। আমাদের নদীটি আপনাদের দেখাচ্ছি। আমি এখন যাচ্ছি গোসল করতে। গোসলের মধ্যেই কিছু কথা বলছি আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু জোয়ার এসে পড়েছে। জোয়ারের পানিতে ভরপুর নদীতে কচুরিপানা পরিপূর্ণ। যেটা বলতে যাচ্ছিলাম বন্ধুরা, সিয়াম সাধনার মাস, যাই দান করবেন 70 গুণ সওয়াব হবে। আমরা চেষ্টা করব 30টি রোজা রাখার এবং বেশি বেশি করে দান করার, বেশি বেশি করে আমল করার। এবং সেই সাথে আপনাদের দেখাচ্ছি আজকে আমাদের নদীটি। এর আগেও আমি দেখিয়েছিলাম, কিন্তু তখন শুকনো ছিল। এখন কিন্তু জোয়ার এসেছে বন্ধুরা। এর মধ্যে কিন্তু আমরা গোসল করি এই নদীতে এবং চমৎকার পরিবেশ। আমি এখন আসছি গোসল করতে। আসুন আপনাদের নেমে দেখাই আমাদের নদীটি।
বন্ধুরা দেখুন, আমি কিন্তু পানিতে নেমে গিয়েছি। গতকালকেও এরকম এখানে শুকনো ছিল এবং আমরা মোটামুটি আর অনেকখানি হেঁটে তারপরে গিয়ে গোসল করেছি। আজকে দেখুন কত জোয়ারের পানি ভরপুর, প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর। আপনারা যারা শহরে থাকেন তারা গ্রামে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করবেন ছুটির মধ্যে। এবং বিভিন্ন ছুটির মধ্যে বিভিন্ন রেস্টুরেন্টে তো আপনারা জানি, সেই সময়গুলি রেস্টুরেন্টে ব্যয় না করে, বিভিন্ন পার্কে ব্যয় না করে গ্রামে চলে আসবেন। ছোট বাচ্চাদের গ্রামের পরিবেশ বোঝার জন্যে ওদেরকে সময় দিবেন, ওরা কিন্তু এখান থেকে শিখবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা দেখুন, আমি কিন্তু পানিতে নেমে গেছি। এই দেখুন পানি কতখানি মাঝখানে চলে এসেছি। এই এক সময় কিন্তু এই নদীতে বড় বড় লঞ্চ স্টিমার চলেছে বন্ধুরা, এখন কিন্তু পলি দিয়ে নদীটি ভরে গেছে। নদীটি আমাদের বাড়ির পাশেই। এই নদীটি এত সুন্দর যে তার রূপ দেখে শেষ করার মতো না। আমরা এই নদীর পাড়ে থাকি, বসবাস করি, কিন্তু আমাদেরই মন ভরে না, আর আপনাদের তো মন ভরবে কিনা জানি না। আমাদের দেখে মনটা জুড়িয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, গোসলের টাইম হয়ে গেছে। আপনাদের জাস্ট শেয়ার করলাম আমাদের নদীটা জোয়ার এসেছে বিদায়। আবার দেখা হবে বন্ধুরা, কথা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।